নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম স্পঞ্জি চকলেট কেক। চলুন তাহলে দেখে নিই স্পঞ্জি চকলেট কেকটা আমি কিভাবে বানালাম ও কী কী উপকরণ এর মধ্যে আমি দিলাম। বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে ময়দা, তারপরে লাগবে চিনি ও পাউন্ড অনুযায়ী লাগবে ডিম। আমি যেহেতু 1 পাউন্ডের একটা কেক বানাবো তার জন্য আমি দুটো ডিম নিয়েছি। সাথে লাগবে baking soda, baking powder, vanilla essence ও অল্প পরিমাণে দুধ। তাহলে এবার কেকের পাউন্ড হিসাবটা আমি করে নিই। আমি পাউন্ড হিসাব করেছি আমি একটা ছোট কাপের হিসেবে। আমি 1 পাউন্ড কেক বানানোর জন্য আমি এই কাপটা ব্যবহার করি। এই কাপের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি পাউন্ডটা হিসাব করি। প্রথমেই আমি এই ছোট কাপটার 2 কাপ ময়দা নিয়েছি আর নিচ্ছি চিনির পরিমাণটা সেম রাখার জন্য 2 কাপ চিনি, আর তেলের পরিমাণটাও কিন্তু আমি সেমই রেখেছি 2 কাপ। যেমন 2 কাপ ময়দা নিয়েছি, 2 কাপ চিনি নিয়েছি, তেলের পরিমাণটাও কিন্তু আমি 2 কাপ রেখেছি। এখানে তেল, ময়দা ও চিনির পরিমাণটা কিন্তু একই থাকবে। এবার প্রথমেই বাটিতে তেল ঢেলে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি যে দুটো ডিম নিয়েছি, ডিমটা দিয়ে দিচ্ছি। আর মেপে রাখা যে চিনিটা আছে সেই চিনিটা দিয়ে কিন্তু এবার খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে এমনভাবে ফেটাতে হবে যেন একটা ফ্লাফি ভাব চলে আসে। আমি ফেটাতে থাকি, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে এটা বানালাম। ব্যাটারটা কিন্তু অলমোস্ট ফ্লাফি হয়েই এসছে, চিনিটাও গলে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে নুন ঢেলে দেবো। নুনটা দেওয়ার কারণ আমি নুনটা এটার মধ্যে কেকটা তো ভাপাবো, তার জন্য আমি নুনটা আগে থেকে প্রিহিট করানোর জন্য বসিয়ে দিয়েছি ও এই নুনটা কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি কেক বানানোর জন্য। এবার আমি ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারটা রেখে দিয়েছি। এবার আমি নর্মাল যে স্টিলের হ্যান্ড ব্লেন্ডার হয় সেটা নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমি ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ময়দাটা মেশানোর জন্য যে দিকে আমরা ঘোরাচ্ছি সে একভাবেই কিন্তু ঘুরিয়ে দিতে হবে। যদি আমরা এদিক ওদিক করে বারবার ঘোরাই তাহলে কিন্তু কেকটা পরবর্তীতে ভালো ফুলবে না, কেকটা কিন্তু চিপসে যাবে ও খুব সফটনেসটা কিন্তু আসবে না। এবার আমি এই ব্যাটারটার মধ্যে অল্প পরিমাণ কিন্তু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আবারও ভালো করে ময়দাটা চারিদিক থেকে নিয়ে নিয়ে মাখিয়ে নিতে হবে। এখন আমি ময়দাটা দিয়ে কিন্তু খুব ভালো করে চারিদিকে মিক্সড করে নিয়েছি একটা কিন্তু। এবার কিন্তু দেখে আপনারা বুঝতে পারছেন কেকের এই ব্যাটারটা কিন্তু একটা ভালো থিকনেসে চলে এসেছে। আমি ময়দার পরিমাণটা, তেলের পরিমাণ সব কিছু যেহেতু সমান রেখেছি, কোনো কিছু উল্টোপাল্টা হয়নি বলেই কিন্তু ব্যাটারের থিকনেসটা কিন্তু সমান চলে এসেছে। এবার একটা বাটির মধ্যে আমি অল্প পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ বড় ছোটো চামচের এক চামচ দিয়ে দিয়েছি আমি বেকিং পাউডার ও হাফ চামচ দিয়ে দিয়েছি আমি বেকিং সোডা। এটাকে ভালো করে একটা চামচের মাধ্যমে একটু ব্লেন্ড করে নিতে হবে। করে নেওয়ার পরে যেই একটা ফ্লাফি ভাব চলে আসবে, এটাকে কিন্তু তখন আমার এই আগে থেকে রেডি করা ব্যাটারটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে আবারও মিক্সড করে নিতে হবে বেকিং পাউডার ও বেকিং সোডার এই মিক্সচারটাকে নিয়ে। দেখুন, আমি কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আমি যে এটা ঘোরাচ্ছি একই সাইডেই কিন্তু ঘোরাচ্ছি, আমি কিন্তু বিভিন্ন দিকে ঘোরাচ্ছি না, একইভাবে একই দিকে কিন্তু ঘুরিয়ে যেতে হবে। আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি কি সুন্দর একটা থিক ব্যাটার এসছে, একটা থিকনেসটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি 4 ফোঁটা দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। ও একটা পাত্রের মধ্যে আমি কিছুটা ব্যাটার তুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার কোকো পাউডার, মানে যেটাকে আমরা চকলেট পাউডার বলি সেই পাউডারটা। এই আমি চকলেট পাউডারটা কিন্তু এখানে 3 চামচ ব্যবহার করেছি, ছোটো চামচে 3 চামচ। এখানে কিন্তু চকলেট পাউডারের পরিমাণটাও যদি উল্টো পাল্টা হয় তাহলে কিন্তু একটা তিতকুটে ভাব চলে আসবে, যেহেতু কোকো পাউডারটা একটু তিতকুটে ভাবটাই থাকে। এর মধ্যে আবার অল্প পরিমাণ দুধ দিয়ে কিন্তু খুব ভালো করে আমি এই কোকো পাউডারটা মিশিয়ে নেব। আমার কোকো পাউডারটা ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার কোকো পাউডারটা কিন্তু যে মিক্সচারটা বানিয়েছি সেই মিক্সচারটার মধ্যে আমি দিয়ে দেব আমার কেকের ব্যাটারটার মধ্যে। এবার সুন্দর করে এটাকেও খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। কেকের ব্যাটারটা বানানোর সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি আবারও বলছি, যেটা আমার কিন্তু এই পেস্টটাকে একই দিকে ঘোরাতে হবে। আমি যদি বারবার অন্য দিকে ঘোরাই তাহলে কিন্তু মিক্সচারটা আমার পরে ফুলবে না ও কেকের ইয়েটা কিন্তু ভালো হবে না, সফটনেসটা আসবে না। এবার আমি যেই মোলটার মধ্যে কেকটা বসাবো সেই মোলটার মধ্যে প্রথমেই আমি চারিদিকে খুব ভালো করে কিন্তু অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। ও এই মাপেই আমি একটা কাগজ কেটে নিয়েছিলাম, কাগজটা বসিয়ে দিচ্ছি। আর আপনারা যদি মনে করেন কাগজ দেবেন না, এর বদলে কিন্তু বাটার পেপারও দিতে পারেন। আমার ঘরে আজ বাটার পেপারটা শেষ হয়ে গেছিলো, তার জন্য নর্মাল পেপারটার মধ্যেই অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। এইদিকে কিন্তু মোল্ডটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে রেডি করে রাখা ব্যাটারটা কিন্তু ঢেলে দেব। দেখুন, আমি ব্যাটারটা কিন্তু ঢেলে দিলাম। দিয়ে কিন্তু এবার চারিদিক থেকে একটুখানি ঠিকভাবে কিন্তু নাড়িয়ে দিতে হবে, যেন চারিদিকে সমানভাবে বসে যায় আর যেন ব্যাকা হয়ে না যায়।
কেকটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আমি আবারও একটু ওপর থেকে চকলেট দিয়ে কিন্তু আমি একটু ঘুরিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি নুনটার ওপরে একটা পেপার বসিয়ে দিয়েছি, খবরের কাগজ দিয়ে দিয়েছি। দিয়ে এবার কেকের মলটা বসিয়ে দিয়েছি। মলটা দিয়ে কিন্তু কেকটা বসিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু প্রথম 20 মিনিট একটু হাই ফ্লেমে রাখবো, তারপরে 20 মিনিট হয়ে গেলে আমি লো ফ্লেমে করে দেবো। একটু সামান্য কমিয়ে দেবো, খুব বেশি কমাবো না। দেখুন আমার কেকটা আমার কিন্তু হয়েই এসছে। আমি আপনাদের দুবার করে দেখিয়ে দিলাম। এবার কেকটাকে আমি চেক করে নিলাম, কেকটা কিন্তু একদমই ভেতরে কাঁচা নেই, নর্মাল একদম হয়ে গেছে। এবার কিন্তু আমি কেকটা নামিয়ে ফেলবো। দেখুন আমি কেকটা নামিয়ে ফেলেছি। এবার আমি কেকটা ওভারনাইট আমি ঘরে রেখে দেবো। আমি এখন খুলবো না, যেহেতু খুব গরম ছিল, আমি রাতে কেকটা বানিয়েছি। আমি কেকটা এখন রেখে দেবো, সকালবেলা আমি কেকটা খুলবো। সকাল হয়ে গেছে, দেখুন আমি কেকটা কিন্তু বের করে ফেলেছি। কেকটা ঠান্ডাও হয়ে গেছে। আপনাদেরকে কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিলাম চেপে কতটা সফট হয়েছে। এবার কেকটাকে চলুন মোল্ডের থেকে বার করে নেওয়া যাক। আমি কিন্তু কেকটা কেক মল্ড থেকে বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার যে নিচে দেওয়া যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে কিন্তু বার করে নিতে হবে। দেখুন কেকটা আবারও ভালো করে চেপে চেপে দেখালাম কেকটা কতটা পরিমাণ সফট হয়েছে। এবার কেকটা আমি উল্টে দিয়েছি, দেখুন কেকটা কিন্তু ভীষণ সফট হয়েছিল। এবার আপনাদেরকে একটু কেটে দেখাই। আমি কেকটা নর্মালি যেভাবে কাটে আমি সাইড দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি কেকটা কেটে ফেলেছি। কেটে দেখুন আপনাদেরকে একটু ভেঙে দেখাই কেকটা কি সুন্দর নরম হয়েছে, আর কেকের ভেতরে যে জালি জালি ভাবটা সেটাও কিন্তু সুন্দরভাবে হয়েছে। আর আমাদের যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ও বাড়িতে যদি বানিয়ে আমার মতো খুব ভালো হয় তাহলে একটা করে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।